আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। শব্দ শব্দ সূরা আল-বায়্যিনাহ এর ৬ নম্বর পর্ব এটি। আগের ৫টি পর্বে ২৬টি শব্দ পড়ানো হয়েছে, এই পর্বে আরও কিছু শব্দ পড়ব। ২৭ নম্বর শব্দ হচ্ছে মিন। এই মিন শব্দের অর্থ হতে, থেকে, অন্তর্ভুক্ত এরূপ অর্থ প্রকাশ করে। এখানে লক্ষ্য করি নুন সাকিনের পরে বা এসেছে। এখানে ইকলব গণনা করে পড়তে হবে, তার আগে ইকলবের হরফ সম্পর্কে জানতে হবে। ইকলবের হরফ হচ্ছে একটি, সেটি হচ্ছে বা। এর নিয়ম হচ্ছে নুন সাকিন বা তানবিনের পরে যদি এই ইকলবের হরফ বা আসে, সেক্ষেত্রে এই নুনকে মিম দ্বারা পরিবর্তন করে গুণনা করে পড়তে হবে। এখানে পড়তে হবে মিম। ২৮ নম্বর শব্দ হচ্ছে বা দি, এর অর্থ হচ্ছে পরে। এখানে আইনে সাকিন এসেছে, এই আইন হচ্ছে জাহারের হরফ। জাহারের হরফ হচ্ছে মোট ১৯টি। এই ১৯টি হরফের উপরে যখন সাকিন আসে সেক্ষেত্রে বাতাস বন্ধ রেখে পড়তে হবে। এখানে পড়তে হবে বা দি। ২৯ নম্বর শব্দ হচ্ছে মা, এর অর্থ হচ্ছে যা। এখানে আলিফ খালি ডানে জবর এসেছে, এটি হচ্ছে মদের হরফ, এক্ষেত্রে এক আলিফ টেনে পড়তে হবে। ৩০ নম্বর শব্দ হচ্ছে যা আত হুম। এখানে দুটি শব্দ রয়েছে, একটি শব্দ হচ্ছে যা আত, এর অর্থ হচ্ছে কাছে আসে, এবং আরেকটি শব্দ হচ্ছে হুম, হুম শব্দের অর্থ তাদের। এখানে লক্ষ্য করি আলিফ খালি ডানে জবর, এটি হচ্ছে মদের হরফ। মদের হরফের উপরে এই চিহ্ন আসলে এবং পরবর্তী হরফ গোল হামজা আসলে এক্ষেত্রে চার আলিফ টেনে পড়তে হবে, একে বলে মদ্দে মুত্তাসিল। এবং এখানে তায়ে সাকিন এসেছে, এই তা হচ্ছে হামসের হরফ। হামসের হরফ হচ্ছে ১০টি। হামসের হরফ পড়ার নিয়ম হচ্ছে এই ১০টি হরফের উপরে যখন সাকিন আসে সেক্ষেত্রে হালকা বাতাস চালু রেখে পড়তে হয়। এখানে পড়তে হবে যা আত হুম। ৩১ নম্বর শব্দ হচ্ছে বাইয়িনাহ, এর অর্থ হচ্ছে সুস্পষ্ট প্রমাণ। এখানে ওয়াকফের স্থান গোলতা এসেছে, অর্থাৎ ৪ নম্বর আয়াত এখানে শেষ হয়েছে। ওয়াকফের স্থানে যদি গোলতা আসে সেক্ষেত্রে একে হা পড়তে হবে এবং এই গোলতার সাথে এক জবর এক জের এক পেশ, দুই জবর দুই জের দুই পেশ যাই আসুক না কেন সেক্ষেত্রে গোলতায় সাকিন পড়তে হবে এবং একে হা ধরে পড়তে হবে। তাহলে পূর্বের শব্দগুলোর সাথে যদি এই শব্দগুলো মিলিয়ে পড়ি, অর্থাৎ সম্পূর্ণ আয়াত যদি মিলিয়ে পড়ি, ওয়ামা তাফাররাকাল্লাযীনা উতুল কিতাবা ইল্লা মিন বা'দি মা জাআত হুমুল বাইয়িনাহ, এবং এর সরল অনুবাদ হবে অপর কিতাব প্রাপ্তরা তাদের কাছে সুস্পষ্ট প্রমাণ আসার পরই কেবল মতভেদ করেছে।